ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সুরেন্দ্র ভবনে উৎসব মন্দিরে আজ শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা উপলক্ষে ভক্ত সঙ্গে সুরেন্দ্র ভবনে শ্রীরামকৃষ্ণ সভা আলো করিয়া বসিয়া আছেন সুরেন্দ্র ভবনে। অপরাহ্ন বেলা ছয়টা। উঠান হইতে পূর্বাশ্ব হইয়া ঠাকুর দালানে উঠিতে হয়। দালানের ভিতর সুন্দর ঠাকুর প্রতিমা, মার পাদপদ্মে জবা বিল্ল, গলায় পুষ্পমালা। মায়েরও ঠাকুর দালান আলো, মাও আল ঠাকুর দালান আলো করিয়া যেন বসিয়া আছেন। শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে পনেরোই এপ্রিল রবিবার। সুরেন্দ্র মায়ের পূজা আনিয়াছেন, তাই ঠাকুরের নিমন্ত্রণ। ঠাকুর ভক্তের সঙ্গে আসিয়াছেন। আসিয়া ঠাকুর দালানে উঠিয়া শ্রী শ্রী ঠাকুর প্রতিমা দর্শন করিলেন। প্রণাম ও দর্শনান্তর দাঁড়াইয়া মার দিকে তাকাইয়া শ্রী করে মূল মন্ত্র জপ করিতেছেন। ভক্তেরা ঠাকুর প্রতিমা দর্শন ও প্রণামান্তর প্রভুর কাছে দাঁড়াইয়া আছেন। উঠানে ঠাকুর ভক্তের সঙ্গে আসিয়াছেন। উঠানে শতরঞ্জি পাতা হইয়াছে, তাহার উপর চাদর, তাহার উপর কয়েকটি তাকিয়া, একধারে খোল করতাল লইয়া কয়েকটি বৈষ্ণব বসিয়াছে, সংকীর্তন হইবে। ঠাকুরকে ঘেরিয়া ভক্তেরা সব বসিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে একটি তাকিয়া লইয়া বসিতে বলা হইল। তিনি তাকিয়ার কাছে বসিলেন না, তাকিয়া সরাইয়া বসিলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, দেখো তাকিয়া ঠাসান দিয়া বসা কি জানো, অভিমান ত্যাগ করা তো বড় কঠিন। এই বিচার করছো, অভিমান কিছু নয়, আবার কোত্থেকে এসে পড়ে। ছাগলকে কেটে ফেলা গেছে, তবু অঙ্গ প্রত্যঙ্গ নড়ছে। স্বপ্নে ভয়ে দেখেছ, ঘুম ভেঙে গেল, বেশ জেগে উঠল, তবু বুক দূর দূর করে। অভিমান অহংকার ঠিক সেই রকম, তাড়িয়ে দিলেও আবার কোথা থেকে এসে পড়ে। অমনি মুখ ভার করে বলে, আমায় খাতির করলে না। কেদার তৃণাদপি শুনিচেন তরোরিব সহিষ্ণুনা। শ্রীরামকৃষ্ণ, আমি ভক্তের রেণু রেণু। বৈদ্যনাথ কৃতবিদ্য, কলিকাতার বড় আদালতের উকিল। ঠাকুরকে হাত জোড় করিয়া প্রণাম করিলেন ও এক পার্শ্বে আসন গ্রহণ করিলেন। সুরেন্দ্র শ্রীরামকৃষ্ণের প্রতি কেদার বৈদ্যনাথ বৈদ্যনাথকে দেখাইয়া, ইনি আমার আত্মীয়।
শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, এর স্বভাবটি বেশ দেখছি। সুরেন্দ্র, ইনি আপনাকে কি জিজ্ঞাসা করবেন তাই এসেছেন। শ্রীরামকৃষ্ণ বৈদ্যনাথের প্রতি, ওগো যা কিছু দেখছ সবই তাঁর শক্তি, তাঁর শক্তি ব্যতি রেখে কারো কিছু করবার জো নাই। তবে একটি কথা আছে, তাঁর শক্তি সব স্থানে সমান নয়। বিদ্যাসাগর বলেছিল, ঈশ্বর কি কারুকে বেশি শক্তি দিয়েছেন? আমি বললুম, শক্তি কম বেশি যদি না দিয়ে থাকেন তোমায় আমরা দেখতে এসেছি কেন? তা তোমার কি দুটো শিং বেরিয়েছে? তবেই দাঁড়ালো যে ঈশ্বর বিভু রূপে সর্বভূতে আছেন, কেবল শক্তি বিশেষ। বৈদ্যনাথ, মহাশয়, একটি সন্দেহ আমার আছে। এই যে বলে ফ্রি will, অর্থাৎ স্বাধীন ইচ্ছা, মনে করলে ভালো কাজও করতে পারি, মন্দ কাজও করতে পারি, এটা কি সত্য? সত্য সত্যই কি আমরা স্বাধীন? শ্রীরামকৃষ্ণ, সকলে ঈশ্বরের অধীন, তাঁরই লীলা। তিনি নানা জিনিস করেছেন, ছোট বড়, বলবান দুর্বল, ভালো মন্দ, ভালো লোক মন্দ লোক, এসব তাঁর মায়া খেলা। এই দেখো না, বাগানের সব গাছ সমান হয় না। যতক্ষণ ঈশ্বরকে লাভ না হয় ততক্ষণ মনে হয় আমরা স্বাধীন। এ ভ্রম তিনিই রেখে দেন, তা না হলে পাপের বৃদ্ধি হতো, পাপকে ভয় হতো না, পাপের শাস্তি হতো না। যিনি ঈশ্বর লাভ করেছেন তার ভাব কি জানো? আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি। শ্রীরামকৃষ্ণ বৈদ্যনাথের প্রতি, তবে তর্ক করা ভালো নয়, তা আপনি কি বলো? বৈদ্যনাথ, আজ্ঞে হ্যাঁ, তর্ক করা ভাবটি জ্ঞান হলে যায়। শ্রীরামকৃষ্ণ, thank you, তোমার হবে। ঈশ্বরের কথা যদি কেউ বলে লোকে বিশ্বাস করে না। যদি কোনো মহাপুরুষ বলেন আমি ঈশ্বরকে দেখেছি, তবুও সাধারণ লোকে সেই মহাপুরুষের কথা লয় না। লোকে মনে করে ও যদি ঈশ্বর দেখেছে আমাদের দেখিয়ে দিক। কিন্তু একদিনে কি নারী দেখতে শেখা যায়? বৈদ্যের সঙ্গে অনেক দিন ধরে ঘুরতে হয়, তখন কোনটা কফের, কোনটা বায়ুর, কোনটা পিত্তের নারী বলা যেতে পারে। যাদের নারী দেখা ব্যবসা তাদের সঙ্গ করতে হয়, অর্থাৎ বৈদ্যর সঙ্গ। অমুক নাম অমুক নম্বরের সুতো, তা যে সে কি চিনতে পারে? সুতোর ব্যবসা করো, যারা ব্যবসা করে তাদের দোকানে কিছুদিন থাকো, তবে কোনটা চল্লিশ নম্বর কোনটা একচল্লিশ নম্বর সুতা ঝাঁ করে তখন বলতে পারবে।
এইবার সংকীর্তন আরম্ভ হইল। খোল বাজিতেছে, গোষ্ঠ খোল বাজাইতেছে, এখনো গান আরম্ভ হয় নাই। খোলের মধুর বাজনা গৌরাঙ্গ মণ্ডল ও তাহাদের নাম সংকীর্তন কথা উদ্দীপন করে। ঠাকুর ভাবে মগ্ন হইতেছেন, মাঝে মাঝে খোলির দিকে দৃষ্টি নিক্ষেপ করিয়া বলিতেছেন, আমরি আমরি, আমার রোমাঞ্চ হচ্ছে। গায়করা জিজ্ঞাসা করলেন, কিরূপ পদ গাহিবেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিনীতভাবে বললেন, একটু গৌরাঙ্গের কথা গাও। কীর্তন আরম্ভ হইল। প্রথমে গৌরচন্দ্রিকা, তৎপরে অন্য গীত। লাখবান কাঞ্চন যিনি, রসে ঢর ঢর গোরা মুজাং ছিননি, কি কাজ শরদ কোটি শশী, জগৎ করিলে আলো গোরা মুখের হাসি। কীর্তনে গৌরাঙ্গের রূপ বর্ণনা হইতেছে, কীর্তনিয়া আখর দিতেছে। সখী দেখিলাম পূর্ণ শশী, হার্ষ নাই মৃগাঙ্গ নাই, হৃদয় আলো করে। কীর্তনিয়া আবার বলছে, কোটি শশীর অমৃতে মুখ মাজা। এই কথা শুনিতে শুনিতে ঠাকুর সমাধিস্থ হইলেন। গান চলিতে লাগিল। কিয়ৎক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সমাধি ভঙ্গ হইল। তিনি ভাবে বিভোর হইয়া হঠাৎ দণ্ডায়মান হইলেন ও প্রেমোন্মত্ত গোপিকার ন্যায় শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা করিতে করিতে কীর্তনিয়ার সঙ্গে আখর দিতেছেন। ঠাকুর নৃত্য করিতে করিতে আখর দিতেছেন। ভক্তেরা অবাক হইয়া এইসব দেখিতেছেন। কীর্তনী আবার বলছেন, গোপিকার উক্তি, বাঁশি বাজিস না, তোর কি নিদ্রা নাইকো? আখর দিয়া বলছেন, আর নিদ্রা হবেই বা কেমন করে? শয্যাত কর পল্লব, আহার তো শ্রীমুখের অমৃত, তাতে অঙ্গুলির সেবা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আসন পুনর্বার গ্রহণ করিয়াছেন। কীর্তন চলিতে লাগিল। শ্রীমতী বলছেন, চক্ষু গেল, শ্রবণ গেল, ঘ্রাণ গেল, ইন্দ্রিয় সকলে চলে গেল, আমি একলা কেন, কেন বা রলাম, কেন বা রইলাম গো। শেষে শ্রী রাধাকৃষ্ণের মিলন গান হলো। ধ্বনিমালা গাঁথে শ্যাম গলে দোলাইতে, এমন সময় আইল সম্মুখে শ্যাম গুণমণি। নিধুবনে শ্যাম বিনোদিনী ভোর, দুহা রূপের নাহি উপমা, প্রেমের নাহি গোর। হিরণ কিরণ আধ বরণ আধ নীল মণিজ্যোতি, আধ গলে বনমালা বিরাজিত আধ গলে গজমতি। আধ শ্রবণে মকর কুণ্ডল আধ রতন ছবি, আধ কপালে চাঁদের উদয় আধ কপালে রবি। আধ শিরে শোভে ময়ূর শিখণ্ড, আধ শিরে দোলে বেণী, কনক কমল করে ঝলমল ফণি উগারবে মণি।
কীর্তন থামিল। ঠাকুর ভাগবত ভক্ত ভগবান এই মন্ত্র উচ্চারণ করিয়া বারবার ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেছেন। চতুর্দিকের ভক্তদের উদ্দেশ্য করিয়া প্রণাম করিতেছেন ও সংকীর্তন ভূমির ধূলি গ্রহণ করিয়া মস্তকে দিতেছেন। রাত্রি প্রায় সাড়ে নয়টা। অন্নপূর্ণা ঠাকুর দালান আলো করিয়াছেন। সম্মুখে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তের সঙ্গে দাঁড়াইয়া। সুরেন্দ্র, রাখাল, কেদার মাস্টার, রাম, মনমোহন অনেক ভক্তরা আসি রইয়াছেন। তাহারা সকলে ঠাকুরের সঙ্গে প্রসাদ পাইয়াছেন। সুরেন্দ্র সকলকে পরিতোষ করিয়া খাওয়াইয়াছেন। এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর বাগানে প্রত্যাবর্তন করিবেন। ভক্তরাও স্ব স্ব ধামে চলিয়া যাইবেন। সকলেই ঠাকুর দালানে আসিয়া সমবেত হইয়াছেন। সুরেন্দ্র শ্রীরামকৃষ্ণের প্রতি আজ কিন্তু মায়ের নাম একটিও হল না। শ্রীরামকৃষ্ণ ঠাকুরের প্রতিমা দেখাইয়া, আহা কেমন দালানের শোভা হয়েছে, মা যেন আলো করে বসে আছেন। এরূপ দর্শন করলে কত আনন্দ হয়, ভোগের ইচ্ছা শোক এসব পালিয়ে যায়। তবে নিরাকার কি দর্শন হয় না তাও নয়, বিষয় বুদ্ধি একটু থাকলে হবে না। ঋষিরা সর্বত্যাগ করে অখণ্ড সচ্চিদানন্দের চিন্তা করিয়াছিলেন। ইদানীং ব্রহ্মজ্ঞানীরা অচল ঘন বলে গান গায়, আমার এসব আলুনি লাগে। যারা গান গায় যেন মিষ্টি রস পায় না। চিটেগুড়ের পানা নিয়ে ভুলে থাকলে মিজরির পানার সন্ধান করতে ইচ্ছা হয় না। তোমরা দেখো কেমন বাহিরে দর্শন করছো আর আনন্দ পাচ্ছ। যারা নিরাকার নিরাকার করে তারা কিছু পায় না, তাদের না আছে বাহির না আছে ভিতর। এই বলিয়া ঠাকুর মার নাম গান মায়ের নাম গান করিতে লাগিলেন। গো আনন্দময়ী হয়ে মা আমায় নিরানন্দ করো না, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। তপন তনয় আমায় মন্দ কয়, কি দোষ তাতে জানি না। ভবানী বলিয়ে ভাব যাব চলে, ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। অকুল পাথারে ডুবাবি আমারে, স্বপনেও তা তো জানি না। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি, তবু দুঃখ রাশি গেল না। এবার যদি মরি ও হর সুন্দরী, দুর্গা নাম কেউ আর লবে না। ঠাকুরের মধুমাখা গান শুনিয়া সকলে আনন্দে ভাসিতে লাগলেন। আগামীকাল শুভ নববর্ষ এবং কল্পতরু। সকলকে অগ্রিম নব আগামী বর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই। কল্পতরু, শ্রীরামকৃষ্ণ ঠাকুরের কল্পতরু। আমরা ঠাকুরকে নিয়ে এই বছরের প্রথম দিন আনন্দে আমরা ঠাকুরের নামে, ঠাকুরের চিন্তায় আমরা আনন্দ উপভোগ করব। সকলে আমরা ঠাকুরকে নিয়ে আনন্দ করব। এই আমাদের আগামী দিনের যে দিনগুলি, আজকে এই বছরের মতন আমরা শেষ হতে চলেছে। আবার নতুন করে নতুন সাজে নতুন মনে ঠাকুরের চিন্তায় আমাদের যেন দিন অতিবাহিত হয়, এই ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা জানিয়ে আজকে এই বছরের মতন কথামৃত পাঠ আমাদের শেষ হলো। আগামী বছর আবার আমাদের নতুন করে সব কিছু শুরু হবে। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।